আলু কত? 15। আজ বুধবার ৫ ফেব্রুয়ারি ২০২৫, ২২শে মাঘ ১৪৩১, ৫ই শাবান ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, গ্রামীণ হাটের সবজির বাজারে সবুজলতার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রিপন, সাথেই থাকবেন, জানিয়ে দেবো সকল সবজির খুচরা বাজার দর আজকে কেমন যাচ্ছে। আচ্ছা, ভালো আছেন? বেগুন আজ কত করে দিচ্ছেন?
বেগুন আজকে পানির দর 12 টাকা।
12 টাকা কি খুচরা রেট?
না, পাইকারি রেট।
আচ্ছা, খুচরা কত করে?
খুচরো 20 টাকা।
20 টাকা না? আচ্ছা, আজকে বেগুন যাচ্ছে 20 টাকা কেজি। তো দর্শক সাথে থাকবেন, জানিয়ে দেবো আজকে সকল সবজির খুচরা বাজার দর। চাচা, এই পাকা টমেটো কত করে আজকে?
15 টাকা।
15, মাত্র 15 টাকা কেজি। আর এই যে আপনার শাকের ডাঁটা
ও
15 টাকা। আচ্ছা, লাউ যাচ্ছে কত করে? লাউ আজকে বেশি এখনো কিনা হয়নি, অল্প হয়েছে। কত করে এগুলো? 20 টাকা। 20 টাকা। আর যে টক পালন আছে, টক পালন
ফলন 10 টাকা।
10 টাকা আটি যাচ্ছে। আচ্ছা, ওই পাশে আছে আলু, মেটে আলু। মেটে আলু কত করে দিচ্ছেন? 50 টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা, ঠিক আছে। চাচা, লাউ কত? এই আচ্ছা, যে টমেটো কত করে যাচ্ছে?
টমেটো 15 টাকা কেজি।
15। আর এই যে লাউ আছে ওই পাশে?
লাউ আছে 20 টাকা, 15 টাকা, 25 টাকা, ঠিক নেই, সাইজ অনুযায়ী।
আচ্ছা, সাইজ অনুযায়ী, তাই তো? সাইজ অনুযায়ী। আচ্ছা, তো দর্শক আমাদের সামনে দেখছেন যে কৃষক কিন্তু লাউ নিয়ে চলে এসেছে। লাউ কিন্তু সাইজ খুব বেশি বড় না। কত করে দাম চাচ্ছেন?
চাষি 10 টাকা করে।
10 টাকা পিস। জালি লাউ সব?
জালি, একদম জালি।
আচ্ছা, এই হচ্ছে বুড়ো গাছের লাউ না?
ওকে না, বুড়ো না হবে কেন?
হ্যাঁ, খালি জবান গাছের লাউই।
এ কেবল আরম্ভ হইল বেচা।
তাই এ কি সাইজ এরকমই?
এইরামে দাঁত, এইটা দাঁত এইরামে।
ও জাত এরকমই।
হ্যাঁ, এ টমাটো খাচ্ছি, কি করে পাকে নেছে না লাগে।
আচ্ছা, কি খাচ্ছেন আপনি? টমেটো খাচ্ছে। আচ্ছা, ঠিক আছে। তো লাউ এই জাত এরকম 10 টাকা পিস, তাই তো? 10 টাকা পিস, ঠিক আছে। হ্যাঁ, চাচার কাছে প্রত্যেকদিন আসলেই কুল আছে। হ্যাঁ, তো ওই যে বুনো কচু কত করে যাচ্ছে?
হ্যাঁ, বুনো কচু নাই, এলে
এ কি কচু?
গাছের তা না কিনাটা?
কাবিল কচু। ও আচ্ছা, কাবিল কচু।
গাছের তা না কিনাটা?
কাবিল কচু কত করে চাচা? 50 টাকা। আর এই যে কুল 60 টাকা।
ফুল 60 টাকা,
তারপর আছে কাঁটা বেগুন
কাটা বেগুন 20 টাকা কেজি।
মাত্র 20 টাকা। আর কি আছে? লাউ।
লাউ আছে, লাউ 20 টাকা।
লাউ কত করে? লাউ 20 টাকা না? আচ্ছা, ঠিক আছে।
আর ঝাল মাত্র 10 টাকা পোয়া, 10।
40 টাকা কেজি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচাকে। না না, লাউ কত করে আজকে?
লাউ 30 টাকা কেজি,
30 টাকা, একদম জালি জালি লাউ। তারপরে বেগুন যাচ্ছে কত?
20 টাকা কেজি।
বেগুন আজকে 20 টাকা। কাঁচামরিচ 40।
কাঁচা মরিচ 40 টাকা কেজি।
পেঁয়াজ যাচ্ছে কত আজকে?
পেঁয়াজ 40।
40। আচ্ছা, ঠিক আছে। আজকে পেঁয়াজ কত করে দিচ্ছেন? 40। তো এখানে পেঁয়াজগুলো সব বাছাই চলছে। আজকে 40 টাকা কেজি যাচ্ছে পেঁয়াজ, খুব সুন্দর বড় বড় সাইজ। তারপরে আছে টমেটোর কত? 15। বেশ বড় বড় সাইজের টমেটো 15 টাকা কেজি। আর আলু?
আলু কত? 15। আজকে কি আরো দাম কম?
আরো দাম কম।
আরো দাম কম, 15 টাকা কেজি দরে যাচ্ছে আজকের আলুগুলো। ঠিক আছে। তো দর্শক, টমেটো যাচ্ছে 15 টাকা কেজি, আর এখানে আলু আছে, আলুগুলো আজকে যাচ্ছে 15 টাকা কেজি দরে। একদম আলু দেখেন, টাটকা আলু। এই যে বস্তা আছে এখানে, 6 বস্তা আর এখানে নামাই রেখেছে। তো দর্শক, এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ সব সময়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। তো আরেকজন ডাকছে, আমি একটু দেখাই। চাচা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এখনো মাল কিনা হয়নি? আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম।